Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ, তো এটা বন্টন করে নেওয়া ভালো। এক পক্ষ জিতে যাওয়া আর এক পক্ষ ঠকে যাওয়া কিছু না। আর কোরবানি ঈদ তো জানেনই সবাই, এটা আসলে কোরবানি। তো কোরবানি জিনিসটা এমন একটু কম বেশি হলে ওটা মাথায় নিতে নেই, এটা ব্যাপারই হোক বা ক্রেতা হোক।
অ্যালবিনো মহিষ।
অ্যালবিনো
যে আমরা খুব ক্লান্ত গরু দেখতে দেখতে, এবং এখানে ওয়াশরুম পাওয়া যায় না, খুব কষ্ট হইতেছে।
তো গরু যেভাবে করে সেভাবে করে দেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আর করার কিছু নাই আমার।
মোয়ে মোয়ে কাস্টমারের ভিড় আছে অনেক, ওইরকম ভাবে গরু চলে যাচ্ছে না। চলো গরু আছে, ব্যাপারীরা একটু অসন্তুষ্ট দাম অনুযায়ী। তবে ক্রেতাদের সাথে কথা বলে বুঝলাম যে না, তারা মোটামুটি একটা সাইড ওয়েট করতেছে, কিছুক্ষণ পরে হয়তো বেচা কিনা শুরু হবে। এখন ওইরকম ভাবে বেচা কিনা হচ্ছে না। ভিড় আছে মাঠে, আপনারা চাইলে ওখানে যদি দেখেন তো মাঠে ভিড় আছে। তো দেখি কি হয়, আমরা আর একটু থাকি থেকে দেখি কি অবস্থা ভাই।
এই তো ভাই
এটা কি ভাই গরু না এটা কি? দেখতে দেখা তো ভাই চিনতে পারতাছি না।
এটা হচ্ছে অ্যালবিনো মহিষ।
অ্যালবিনো, এটা কই থেকে আনছেন ভাই?
জি,
ইম্পোর্ট করা নাকি দেশের জিনিসই?
এটা হচ্ছে ইম্পোর্ট করা মাল থাইল্যান্ডে।
থাইল্যান্ডের?
জি
বাহ বাহ বাহ। কবে আসেন ভাই এগুলো নিয়ে? একটাই আনছেন না এরকম আরো আছে কয়েকটা চমক?
না, এটা আরো পাঁচটা গরু ছিল আমার।
পাঁচটা ছিল।
জি, আমি পাঁচটা বাছুর একসাথে বাইরে থেকে ইনপুট করে আনিয়েছি।
আচ্ছা আচ্ছা, পাঁচটা নিয়ে আসছিলেন।
জি, এটা আরো দুই বছর আগে আইনা আমি নিজ হাতে পালছি, শখ করে কিনছিলাম।
কবে এটা পালছেন এগুলা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুগুলা কোথা থেকে নেওয়া হয়েছে?
এটা যতদূর নিচ্ছি আপনার টাঙ্গাইল।
টাঙ্গাইল। আপনি কি টাঙ্গাইল থেকে আসছেন?
না, আমার বাড়ি পুরান ঢাকা, কিন্তু আমার ফার্ম আছে টাঙ্গাইল।
লোক আছে পরিচালনা করার জন্য, লোক আছে, মাশাআল্লাহ।
জি জি,
তো এরকম এখনো কি রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার যদি টাঙ্গাইলে আমরা যদি ঈদের পরেও যদি অনেক ক্রেতারা দেখা যায় ঈদের পরও নিতে ইচ্ছুক থাকে, তাহলে কি আপনার এই সুদর্শনশীল যে গরুগুলো আছে এগুলো কি ওখানে কি অ্যাভেলেবেল পাবে?
অবশ্যই, আলহামদুলিল্লাহ। জি, আমাদের কাছে বাছুরও আছে, তারপরে গাভীও আছে, পিন মহিষে।
আপনি আপনি আপনার টাঙ্গাইলের যে অ্যাড্রেসটা বা আপনার ফোন নাম্বারটা যদি চান আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি ক্যামেরার দিক তাকিয়ে বলতে পারেন।
জি, টাঙ্গাইল
আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন,
নাগরপুর গোয়ালাট বাজার,
মোবাইল নাম্বারটা।
zero one seven three one zero two seven two four three.
তো দর্শক যদি আপনারা চান, চাইলে ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে ঈদের পরেও যদি চান তাহলে নিতে পারেন।
অবশ্যই আসলে যোগাযোগ।
আর ঈদের মধ্যে যদি চান, এখন তার ঈদের বেশি সময় নাই, একদিন মাত্র সময় আছে, আজকের পরেই কালকে চান রাত। তো দ্রুত চলে আসেন আমাদের ধোলাইখাল হাটে। এখানে এসে বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার গরু, গরুর শিংয়ের দিক তাকালেই গরু মানে কিনতে ইচ্ছা করতেছে। এটা কত চাচ্ছেন ভাই? দাম নিয়ে কথা বলি এখন একটু।
এটা চাচ্ছি আমি সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি
তো এটা কি আপনি স্কেলে মেপেছেন নাকি এভাবে নিয়ে আসছেন? মানে এটা সৌন্দর্যের হিসেবে ওই দামটা ধরা।
না, এইভাবে আমি কোনো স্কেলে নিই। হ্যাঁ হ্যাঁ,
তো সৌন্দর্য যদি কেউ ভক্ত হয়ে থাকেন তাহলে আপনারা এই সৌন্দর্যের একটা কোরবানি দিতে পারেন। আর আপনার এখন আর গরু নাই, এই একটাই আছে,
না, গরু আছে একটা, এই মহিষ আনছিলাম আপনার পাঁচটা, চারটা সেল হয়েছে, একটা গরু আমি হাটে উঠেছি।
একটা হাটে উঠেছে।
এটা চাচ্ছে সাড়ে পাঁচ লাখ।
না না না, আমি ভিডিও করছি, আপনি কথা বলেন, সমস্যা নেই, আপনারা চাইলে দামাদামি করতে পারেন।
সাড়ে পাঁচ লাখ বলেন আপনি। দুই লাখ। দুই লাখ, আলহামদুলিল্লাহ ভালো বলছেন, ভালো বলছেন আপনি।
বলেন।
দুই হাজার টাকা কম,
পাঁচ হাজার দুই হাজার কম,
দুই হাজার কম।
আমার পাঁচ হাজার তুমি। যাই হোক, দামাদামি হচ্ছে। আসলে এখন ওই রকম ভাবে আমরা ক্রেতা দেখতে পাচ্ছি হাটে, কিন্তু ওই রকম গরু চলে যাচ্ছে না। তো গরু হয়তো বা আরো ঘন্টা দুই পর, এখন মনে হয় রাত সাড়ে দশটার মতো বাজে, এগারোটা বারোটার পরে হয়তো আর একটু চাপ যাবে। তো ভাই ইনশাল্লাহ বেচা কিনা করেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা, গরুর ট্রাক আসতেছে, গরু আসতেছে, ক্রেতারাও একটু ছাড় পাবে, বিক্রেতারাও বিক্রি করে বাসা চলে যেতে। ভাই হাটের কি অবস্থা? আপনি তো কিনতে আইছেন না দেখতে আইছেন?
ভাইয়া আমি কিনতে এসেছি, কিন্তু এত দাম যে আমি তো সেটা জান, অনেক টাকা দাম।
কত দাম? কত দাম? আপনি বাজেট কত? পকেটে টাকা না ক্যাশে টাকা?
ভাইয়া বিকাশ নগদ যেটাই হোক, পেমেন্ট একটাই হলেই হবে।
বিকাশে? হ্যাঁ, বিকাশ কিন্তু আমাদেরকে ই করতেছে না, তারপরে প্রমোট করে দিতেছে। তিনশো বিশ। এই তো দেখতেছি ক্রেতা অনেক, কিন্তু ওইরকম বনি হচ্ছে না এরকম ভাবে।
ক্রেতা অনেক কিন্তু বনি হচ্ছে না। হয়
আজকে কয়টা বিক্রি করছেন? একান্নটার মধ্যে
আজকে আঠারোটা বেচছি,
আঠারোটা বিক্রি করছেন। আপনাদের কি সব এক সাইজের গরু?
সব এক সাইজ করে, বড় আছে, ছোট আছে, মাজলা আছে।
এক সাইজের গরু না, বড় ছোট মিলিয়ে? আচ্ছা আচ্ছা। আসছেন কবে আপনারা?
সোমবারের দিন আসছি ভাই,
সোমবার, একদম হাটের প্রথমে।
প্রথমে আসছিলাম,
এ পর্যন্ত টোটাল বিক্রি হয়েছে আপনাদের ষোলোটার মতো নাকি আঠারোটা বিক্রি হয়েছে?
আঠারোটা বিক্রি হয়েছে, আঠারোটা।
এটা কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, আমরা ফরিদপুর বোয়ালমারী থানা,
কোথা থেকে আসছেন? ফরিদপুর বোয়ালমাটি।
ফরিদপুর জেলা বোয়ালমারী থানা।
বোয়ালমাটি থেকে আসছেন না? প্রথম দিকে ভালো থেকে গেছে, এখন একটু।
এখন একটা বাজার।
আমরা আছি এখন বর্তমানে ধোলাইখাল হাটে। তো এক বিক্রেতার সাথে কথা বললাম, তো উনি জানাচ্ছে যে এখানে এক ঈদের আগের দিন আর কি, ঈদের চান্দাতের আগের দিনের ভিডিও এটা।
জি ভাই।
তো মোটামুটি দাম ওইরকম পাওয়া যাচ্ছে না। হাটে অনেক ক্রেতা আসছে, হয়তোবা সময় অপেক্ষা করতেছে, দাম পড়বে তখন নিবে। তো দেখা যাক কি হয়, সাথেই থাকুন আমাদের সাথে। কি অবস্থা গরু কার আপনার?
জি আমার
কত এটা?
এটা যাচ্ছি তিনশো।
তিনশো।
জি।
হাতে বানান নাকি ফার্মের?
এ হাতে আমি বানাইছি, বানাই এখন আমি বিক্রি করতে আনছি।
হাতে বানায় নিয়ে আসেন। কয়টা আনছেন?
আনছিলাম বিশটে,
বিশটা। আছে কয়টা এখন?
এখন আছে নয়টা আছে।
নয়টা আছে। আসেন কবে?
আসছি আজ চার দিন।
চার দিন হয়ে গেছে। চার দিন না?
জি।
তো কেমন আজকে হাটের অবস্থা কেমন? কালকে তো চান্দ রাত, আজকেই তো
আজকের আজকের হাটের হাটেরটা মনে করেন যে মোটামুটি ভালো, মোটামুটি ভালো চলতেছে।
মোটামুটি ভালো চলতেছে। আজকে কয়টা গেছে?
আজকে গেছে নয়টা।
নয়টা। তো আজকে কি বাড়ি যেতে পারবেন নাকি আগামীকাল থাকতে হবে?
না, আজকে যদি আশা করি যদি রাতারাত বিক্রি হয়ে যায় তাহলে চলে যাবো বাড়ি।
হাটের কি অবস্থা? রাতারাতি হয়ে গেলে চলে যাবেন। কোথা থেকে আসছেন ভাই বললেন?
হ্যাঁ, ফরিদপুর থেকে, বোয়ালমারি থানা।
কোথা থেকে আসছেন? ফরিদপুর, বোয়ালমারী থানা থেকে। তো দর্শক, ক্রেতার ভিড় দেখছি, কিন্তু আসলে ওরকম ভাবে প্রত্যেকের মুখে একই কথা, বিক্রি হচ্ছে না। হয়তোবা শেষের রাতে, এখন তো বাজে দশটা, হয়তো আর এক ঘন্টা দুই পরে একটা চাপা। ঠিক আছে, আমরা দেখি আরো হাট করি।
দেখ যেভাবে কাস্টমার গুলো আসতেছে তাতে মনে করে আশা করি যে বিক্রি হয়ে যাবে।
আপনারা তো সন্তুষ্ট, যেগুলো বিক্রি করছেন এগুলো তো সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এত সন্তুষ্ট।
যাক, ক্রেতা আর বিক্রেতা দুজনে যদি লাভবান হয় তাহলে আমরা ইনশাল্লাহ সবাই ভালো থাকবো। আর ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তো এটা বন্টন করে নেওয়া ভালো। এক পক্ষ জিতে যাওয়া আর এক পক্ষ ঠকে যাওয়া কিছু না। আর কোরবানি ঈদ তো জানেনই সবাই, এটা আসলে কোরবানি। তো কোরবানি জিনিসটা এমন একটু কম বেশি হলে ওটা মাথায় নিতে নেই, এটা ব্যাপারই হোক বা ক্রেতা হোক।
না না পারি না, পারি না।
আরে নাকের রশি লাগাইলো, ওটা নাকের রশি লাগাইলো।
আমার হাতের আড্ডি ফাড়া লেছে বাড়ি যায়, কোন জায়গায় বাড়ি দিছো মিয়া?
রশি আরো বাইন্ধা লো চাপার মধ্যে, মাথার মধ্যে।
हमारा भाषा है कुश्तिया।
কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আইছে। তো গরুর বাজারের কি অবস্থা?
ये चूतिया लोग है, हमारा गोरू का दाम चाहते, हम चाहती है दो लाख साठ हजार, ये बोलता है एक लाख दस।
তো ভাইয়াদের লোকেশন কোথায়, কোথা থেকে আসছেন বলবেন?
ফরিদপুর আলফাডাঙ্গা থানা।
ফরিদপুর আল আলফাডাঙ্গা থানা।
আলফাডাঙ্গা থানা।
আপনাদের কি ওখানে কি সবসময় গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব সময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়। যদি ঈদের পরেও কেউ যেতে চায়, আপনাদের ওখানে গরু কিনতে চায়, আগ্রহী থাকলে, তাহলে কি আপনাদের ওখানে গিয়ে দেখে গরু নিয়ে আসতে পারবে?
হ্যাঁ, ঈদের পরে পাওয়া যায়। জি জি,
এখন বর্তমানে ওখানে ফার্মে ওই আপনাদের ওই বাসায় বা যে গোয়ালে গোয়ালে কতটা গরু আছে এখন বর্তমানে?
অ্যাভেলেবল গরু আছে। আর মানে গোড়া বেশি কাছে।
গোটা বেশি। ওগুলা বানায় গিয়ে আগামী ঈদে আনতে পারবেন নাকি আরো সময় যাবে?
আগামী দেব, আগামী
আগামী ঈদে আনতে পারবেন। তো আপনার মোবাইল নাম্বারটা একটু স্ক্রিনে বলে দেন, তাহলে যারা ক্রেতারা আগ্রহী আছে তারা নিতে পারবে।
zero one nine zero five six two double seven four zero.
তো ওনাদের থেকে যদি আপনারা চান ঈদের পরেও গিয়ে নিয়ে আসতে পারবেন। আর ওনাদের গরুর যে সাইজ সবই এক। আর সবচেয়ে ভালো ভালো কথা হলো এই হাটে এখনও ওনাদের থেকে যে গরুগুলো নিছে কাউরা জিজ্ঞেস করে না কয় মন গোস হইব। তো কুরবানির নিয়তে সবাই গরু নিছে, তো আশা করি সবাই এভাবেই নে গরুটা কুরবানিটা হালাল হোক। গরু কিনছেন ভাই?
গরু দেখতেছি, দাম এখন মোটামুটি আছে, হয়তো রাত শেষ হলে
দেখতেছেন, দাম কেমন? আজকে কি টার্গেট আছে নাকি আগামী কালকে পর্যন্ত ঘুরবেন?
না। আমরা তো এখন ঘুরতেছি, এখন গরু কেনার উদ্দেশ্যে বের হয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত লইলো?
দাম
সাতান্ন। তো কেমন হাঁটলেন কেমন?
হ্যাঁ ভালো, মোটামুটি গরু এখানে পর্যাপ্ত গরু আছে, এই হাটে পর্যাপ্ত গরু আছে, কিন্তু গ্রাহক একটু কম, দাম ছাড়তেছে না এখনো, দাম ছাড়তেছে না।
এই এই হাটের কি অবস্থা? দাম ছাড়তেছে না? আপনার বাজেট কত ভাই? যদি কিছু মনে না করেন তাহলে বলতে পারেন।
আমাদের তো না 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 ঠিক আছে, আমাদের বাজেট এক পঞ্চাশ।
এক পঞ্চাশ। কত পর্যন্ত গেছেন?
আমরা গরু দেখতেছি এখনো, যেটা আমাদের বাজেট এক পঞ্চাশ, ওটা ওরা চেতেছে এক দুই বিশ।
তাহলে চান রাতের আগে দর্শক দেখতে পাচ্ছেন যে গরু এখনো অ্যাভেলেবেল আছে, তো ক্রেতারাও ঘুরতে যায়, আগামীকালের জন্য ওয়েট করতেছে, দেখা যাক কি হয়।
Thank you.
ঠিক আছে।
হ্যাঁ
কত হইলো নাকি বেচবেন?
ভাই বেসমু
কত দুইটা?
দুটো হইলো আপনার ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা চাইতেছেন, ছাপ্পান্ন কইতেছে কত? কাস্টমাররা কেমন দাম চায়?
কাস্টমারে ভাই বাজারে কম কয়, পঞ্চাশ বলে, একান্ন বলে।
আপনি ছাড়ার নিয়ত কততে আছে?
স্যার নিয়ত আছে ভাই চুয়ান্ন হলে ছেড়ে দিন।
চুয়ান্ন হইলে, ছাপ্পান্ন চাইছেন, চুয়ান্ন হইলে ছেড়ে দিবেন। যাক ভাই, আল্লাহ ভরসা, ঈদ মুবারক।
ও ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন? আসছি চুয়াডাঙ্গা জেলাতে। চুয়াডাঙ্গা। গরু কি এগুলো আপনার? কয়টা গরু আনছেন? উনত্রিশটা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? আর আছে নয়টা। নয়টা আছে, তাহলে মোটামুটি তিরিশটার মতো বিক্রি হয়ে গেছে। করে মাঝারি ছোট অনেক গরু আছে।
এখনো একদিন সময় আছে, ওই একদিন সময়টাকে কাজে লাগাবে হয় ব্যাপারী না হয় ক্রেতা, সেটার জন্য সবাই ওয়েট করতেছে। দেখা যাক, আমরাও আছি, মাঠেই আছি, সাথে থাকেন, দেখেন কি অবস্থা কি হয়। কোন হাটে লেগে যেতেছেন?
এটা ধোলাইখাল।
এই হাটে নামবো? কোন জায়গায় নামবো? সামনে আরো কয়টা কয়টা গরু কার?
দুইটা।
আপনার নিচে কোন জায়গা থেকে আনছেন?
মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচরের থেকে। দুইটা গরু আনছেন, বাঙালি নাকি ফার্মের?
জি, দুইটা ফার্মের।
ফার্মের, নিজে গো ফার্মের?
নিজের নিজের আড়াই বছর যাবত পালতেছি।
ফার্মের নামটা বললে দেন, নিজের পরে তো গেলে আপনার থেকে ক্রেতারা নিতে পারবো।
জি অবশ্যই অবশ্যই।
তাহলে বলেন, আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো খামারবাড়ি এগ্রো, খামারের নাম শিবচর, মাদারীপুর।
মাদারীপুর। ক্রেতারা যদি এরকম গরু আপনারা চান, আপনার কি সব এরকম গরুই?
জি, আমার এরকম গরু আছে পাঁচ সাতটা।
এরকম গরু আপনারা নিতে চান উৎসবে, তাহলে আপনারা নিতে পারেন। ভাই অ্যাড্রেস উনি বলে দিলাম, ফোন নাম্বারটা বলে দিচ্ছে।
Zero one seven eight nine eight five one seven four seven.
ঠিক আছে ভাই, ওকে।